ভ্যালেন্টাইন ডে চোদ্দোই ফেব্রুয়ারি, অর্থাৎ ভালোবাসার দিন চোদ্দোই ফেব্রুয়ারি দিন, আর তাই Hotel roddur Unlimited Buffet নিয়ে এসে পড়েছে। আমি তো দুশো নিরানব্বই টাকা আপনারা পেয়ে যাবেন ভেজ থালি, ফোর নাইনটি নাইনে আপনারা পেয়ে যাবেন চিকেন থালি। ছশো নিরানব্বই টাকায় মূলত কি কি খাবার পাওয়া যায়? মানে হ্যাঁ,
আমরা সবচেয়ে প্রথম দেব আপনাকে স্টাফিং আলু তন্দুরি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরেই আমরা দিয়ে দেবো ক্রিসপি চিলি বেবিকর্ন।
আচ্ছা আচ্ছা,
তা আপনি মনের মতো যেটা ইচ্ছা সেটা নিতে পারেন, যতটা খুশি,
ছশো নিরানব্বই টাকায় কি আমি এই টোটাল যে আপনাদের বুকের সিস্টেম রয়েছে সবটাই কি পাবো?
আর পুরোটাই আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
পনেরোটা আইটেম দেবো আপনাকে। শুধু এই দুটো আইটেম দিয়েছি বলে শুধু এই দুটো আইটেম না, এখনো পনেরো এখনো।
ভ্যালেন্টাইন ডে চোদ্দোই ফেব্রুয়ারি, অর্থাৎ ভালোবাসার দিন চোদ্দোই ফেব্রুয়ারি, আহ প্রেমিক প্রেমিকাদের দিন, ভালোবাসার দিন। আর সেই ভালোবাসার দিন উপেক্ষা করে সেজে উঠেছে Hotel roddur. যেহেতু ভ্যালেন্টাইন ডে, আহ প্রিয়তমাকে নিয়ে ঘোরার দিন, প্রিয়তমাকে নিয়ে ভালো রেস্টুরেন্টে রিসর্টে যাওয়ার দিন, আর তাই Hotel roddur ভ্যালেন্টাইন ডে উপলক্ষে খাবারের বিভিন্ন ধরনের আইটেম নিয়ে Unlimited Buffet নিয়ে এসে পড়েছে। আমি কথা বলবো এই Hotel roddur কর্তৃপক্ষ যারা রয়েছে ওনাদের সাথে কথা বলে জানবো ভ্যালেন্টাইন ডে তাদের সেই উপলক্ষে কি কি খাবার রেখেছে, আমি একটু কথা বলবো। দাদা যদি
হ্যাঁ আমান্দা, সবার প্রথমে তোমার যত দর্শক বা ভিউয়ার্স আছে তাদের দিকে Hotel রোদ্দুরের পক্ষ থেকে ভ্যালেন্টাইন্স ডে অনেক অনেক শুভেচ্ছা।
একদম
আমরা আপনারা হয়তো Hotel রোদ্দুরে এর আগেও অনেকে এসেছেন, অনেকে আসেননি, তো আমি সবার কাছে রিকোয়েস্ট করবো অবশ্যই আমাদের Hotel রোদ্দুরে আসুন, কারণ Hotel roddur আমাদের শুধু রেস্টুরেন্ট নয়, রেস্টুরেন্ট তার সাথে ব্যাংকুয়েট এবং রুমস পুরোটাই আপনারা এখানে পাচ্ছেন।
একদম একদম হ্যাঁ
আচ্ছা, আমরা ভ্যালেন্টাইন্স ডে মান্থ হিসাবে একটা স্পেশাল অফার নিয়ে এসেছি, যেটা হলো Unlimited Buffet. এখন কিন্তু আর Buffet খাওয়ার জন্য আমান্দা আমাদের সুদূর কলকাতা অব্দি যেতে হবে না।
একদম ঠিক
Unlimited Buffet কিন্তু এখন শুধুমাত্র ডানকুনি অব্দি এলেই হবে। এর অ্যাড্রেস হলো ডানকুনি চণ্ডীতলা কুমিরমোড়া চোদ্দ নম্বর বাস স্ট্যান্ড, Hotel roddur.
একদম হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমাদের তিনটে ভেরিয়েন্টে Buffet হচ্ছে, একটা হলো ভেজ যার price only two ninety nine দাদা, যেটা চিকেন আছে তার দাম ফোর নাইনটি নাইন, আর যেটা মাটন আছে সেটা হলো সিক্স নাইনটি নাইন। এখানে আপনারা টোটাল টোয়েন্টি প্লাস আইটেম পেয়ে যাচ্ছেন, কুড়িটা প্লাস আইটেম পাবেন, আর পুরো খাবারটাই কিন্তু আনলিমিটেড। এখানে কোনো হিডেন কস্ট নেই, কোনো কিছু নেই, যা নেবেন পুরোটাই আনলিমিটেড, একদম আপ টু আপনার চিকেন থেকে মাটন থেকে যা খাবেন পুরোটা আনলিমিটেড। ঠিক আছে, আসবেন অবশ্যই, সবাই আসুন, এসে আমাদের এই খাবার টেস্ট করুন, হোটেল রোদ্দুরের খাবারের কোয়ালিটি আপনারা চেক করুন। আর এত কম দামে আমার মনে হয় না যে অন্তত এই কলকাতার বুকেও এত কম দামে এত কিছু মেনু দিয়ে কোনো Buffet কেউ দিতে পারবে বলে। তো দাদা, এতক্ষণ তোমাকে Buffet সম্বন্ধে বললাম, শুধু তো মুখে বললেই সবকিছু হয়ে যায় না, তো পুরো খাবারটা তোমাকে টেস্ট করতে হবে এবং দেখতে হবে। একদম আমান্দা, সেটা করা সম্ভব। ঠিক আছে, তোমার স্ক্রিনে অবশ্যই আমাদের রেস্টুরেন্টের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার থেকে কল করে অনলাইনে যে অগ্রিম আগে থেকে তারা টেবিল বুক করতে পারে, তারা কতজন আসবে সেটার জন্য বুক করতে পারে। অথবা এছাড়াও যদি কারোর কোনো ব্যক্তিগত পার্টি থেকে থাকে, যেমন বার্থডে পার্টি, অ্যানিভার্সারি পার্টি বা গেট টুগেদার, যে কোনো ধরনের পার্টি থাকতে পারে, যে কোনো ধরনের পার্টি কিন্তু আমরা অর্গানাইজ করি। আর যদি এই মুহূর্তে কারোর কোনো বার্থডে বা অ্যানিভার্সারি এই টাইপের প্রোগ্রাম থেকে থাকে, আমরা কিন্তু এই যে মেনু, এই এত কম দামে এই যে Buffet, এই Unlimited Buffet দিয়ে কিন্তু তাকে সেই প্রোগ্রাম আমরা সাজিয়ে দেবো।
আচ্ছা, এটা কতদিন অফারটা থাকবে?
এটা আপাতত আমরা ভ্যালেন্টাইন্স মান্থ হিসাবে স্টার্ট করেছি দাদা, শুধু ফেব্রুয়ারি মাসটা আপাতত আমরা কন্টিনিউ করছি। যদি সবার সাপোর্ট থাকে, যদি এটা পাবলিকের পছন্দ হয়, সবার যদি পছন্দ হয় আমার গেস্টদের, তাহলে আমরা চেষ্টা করবো পরবর্তীকালে এটাকে আরো বেশি কন্টিনিউ করার, আরো দীর্ঘদিন চালিয়ে নিয়ে যাওয়ার। আমার নাম সুরজিৎ, সুরজিৎ মন্ডল। আপনারা অবশ্যই আসবেন সবাই, সবার কাছে এই রিকোয়েস্ট রইল।
ছশো নিরানব্বই টাকায় মূলত কি কি খাবার পাওয়া যায়? মানে হ্যাঁ,
আমরা সবচেয়ে প্রথম দেব আপনাকে স্টাফিং আলু তন্দুরি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরেই আমরা দিয়ে দেবো ক্রিসপি চিলি বেবিকর্ন।
আচ্ছা আচ্ছা,
তা আপনি মনের মতো যেটা ইচ্ছা সেটা নিতে পারেন, যতটা খুশি।
মানে ছশো নিরানব্বই টাকায় আমি কি কি খাবার খাবার পাবো? শুধু তো যেমন দুশো নিরানব্বই টাকায় যেমন ভেজ থালি রয়েছে, আর চারশো নিরানব্বই টাকায় আপনার এ রয়েছে মানে চিকেন, তো ছশো নিরানব্বই টাকায় কি আমি এই টোটাল যে আপনাদের বুকের সিস্টেম রয়েছে সবটাই কি পাবো?
আচ্ছা, হুম, আর পুরোটাই আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
পনেরোটা আইটেম দেবো আপনাকে। শুধু এই দুটো আইটেম দিয়েছি বলে শুধু এই দুটো আইটেম না, এখনো পনেরো, এখন আমি আপনাকে দেবো চোদ্দোখানা আইটেম।
এই যে ছশো নিরানব্বই টাকা কতগুলো আমি আইটেম পাবো?
হ্যাঁ, আপনি টোয়েন্টি প্লাস আইটেম পাবেন, টোয়েন্টি প্লাস।
মানে ছশো নিরানব্বই টাকা, বাহ বাহ বাহ। আচ্ছা, আর কি আছে মটনের মধ্যে কি আছে?
মাটনের মধ্যে মাটন কষা হবে আপনার, মাটন কষা আনলিমিটেড।
মাটন কাঁচা, এটাও আনলিমিটেড। টেস্ট কেমন?
খুব সুন্দর,
খুব সুন্দর। আজ বুক করেছিলেন? আজ প্রথম দিন।
First time.
কত টাকা বুক করে কত টাকা বুক করেছিলেন?
Six ninety nine.
হ্যাঁ, খুব সুন্দর, খুব ভালোই লাগছে এবং ভালোই লাগলো এবং খাওয়া দাওয়া খুব ভালো, এখানে পরিবেশ খুব ভালো, খুব সুন্দর লেগেছে।
হ্যাঁ,
এবং আগামী দিনে
আর কাল থেকে তো Buffet শুরু হচ্ছে, মানে দুশো নিরানব্বই টাকা ভেজ থালি।
যদি জানতাম তাহলে কালকে আসতাম, এরপরে একদিন আসবো বুধবার, ইচ্ছা আছে আসার ফ্যামিলি নিয়ে, বাচ্চারা সব ওদিকে ঘুরছে, আমি এদিকে।
কি নাম তোমার?
আমার নাম ইমরান, বাদপুর থেকে।
Hotel রোদ্দুরের যে ম্যানেজার, সেই ম্যানেজারের সাথে কথা বলে জানলাম এই অফার কিন্তু থাকবে এই যে ফেব্রুয়ারি মাস ভ্যালেন্টাইন ডে, সেই ভ্যালেন্টাইন ডে উপলক্ষে এই অফার। এবং সবচেয়ে বড় বিষয় হলো টু নাইনটি নাইন, মাত্র দুশো নিরানব্বই টাকা আপনারা পেয়ে যাবেন ভেজ থালি। ফোর নাইনটি নাইনে আপনারা পেয়ে যাবেন চিকেন থালি এবং সিক্স নাইনটি নাইনে আপনারা পেয়ে যাবেন মাটনের থালি। অর্থাৎ বুঝতেই পারছেন ভ্যালেন্টাইন ডে যে অফার রেখেছে Hotel roddur, অসম্ভব ভালো অফার। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার কোণে।